গুগলে কিছু সার্চ করেছেন, হঠাৎ করে নোটিস করলেন অপ্রত্যাশিত কিছু জিনিস চলে এসেছে যেটির জন্য আপনি কোনোভাবেই প্রস্তুত ছিলেন না। সো এটি এরকমটা যদি আপনার সাথে হয়ে থাকে এবং আপনি যদি চান এই জিনিসগুলো বন্ধ করতে, সো সেটি নিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আমি বলতে চাচ্ছিলাম, গুগলে সার্চ করলে 18+ কন্টেন্ট বা পর্ন সাইটগুলো বিশেষ করে, অথবা অনেক সময় কোনো কিছু সার্চ করেছেন সেখানে পর্ন কিছু ইমেজ চলে আসে, যেটি আসলে খুবই একটি অপ্রত্যাশিত বিষয়। সো এটি কীভাবে বন্ধ করবেন? এটি বন্ধ করার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনার যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে আপনার গুগল অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে আপনাকে যে লিঙ্কে প্রবেশ করতে হবে, www.google.com/preferences। So এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, পাশাপাশি ভিডিওর বাম পাশেও দেখতে পারবেন। সো এই লিঙ্কে প্রবেশ করার পর এখানে ফার্স্ট যে অপশনটি আছে, সেফ সার্চ ফিল্টার। সো এটি হচ্ছে আপনার সার্চের ফিল্টার করা একটি অপশন। সো এখানে আপনার হাইড এক্সপ্লিসিট রেজাল্টস। সো আপনি যদি এটি হাইড এক্সপ্লিসিট রেজাল্টটি অপশনটি সিলেক্ট করে রাখেন এবং এখান থেকে আপনি সেভ করে দেন, এটি আমার সেভ হয়ে গিয়েছে। সো এটি সেভ করে দিলে আপনি গুগলে যাই সার্চ করেন না কেন, এখানে আপনার পর্ন সাইট বা এই ধরনের রিলেটেড কোনো ইমেজ বা সেই সাইটগুলো কোনোভাবে আপনাকে গুগল সার্চে দেখাবে না। সো এক্ষেত্রে আপনি সেফ থাকলেন। সো অপ্রত্যাশিত কোনো ধরনের সিচুয়েশনগুলো আপনাকে আর ফেস করতে হবে না। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching.